মামা, তুমি Gems খুলে দাও, এটা দেখে দাও, দাও না মা।
কি করবে মা Gems প্যাকেট খুলে নিয়ে?
আমি কালার বলবো।
তুমি কালার বলবে?
হ্যাঁ, আমি সাজিয়ে সাজিয়ে কালার বলবো, আইজ করবো।
এইচ করবে? স্লেট দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, কালারগুলো বলবে?
হুম
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। মামা খুলে দিয়েছি, দেখো।
হুম
এবার বলো তো কোনটা কি কালার আমাকে বলো, হাত দিয়ে হাত দিয়ে বলো।
হুম। পিঙ্ক, গোলাপি।
পিঙ্ক মানে গোলাপি, পাশে রাখো। তারপরে কি কালার আছে বলো? তারপরে অরেঞ্জ মানে কমলা।
অরেঞ্জ, কমলা।
তারপরে বলো।
অরেঞ্জ কমলা।
হ্যাঁ, একটা বললেই হবে। তারপরে বলো, তারপরে কি আছে?
ব্লু মানে লিঙ্ক,
ব্লু মানে লিঙ্ক না, নীল বলো।
লিঙ্ক। নীল,
হ্যাঁ, তারপরে?
নীল।
হ্যাঁ, তারপরে এটা কি আছে?
গ্রিন, সবুজ।
গ্রিন মানে সবুজ। তারপরে কি আছে?
গ্রিন মানে সবুজ।
আচ্ছা ঠিক আছে, আর দুটো কালার আছে বলো। এটা কি কালার? এটা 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 বলো। এতগুলো গ্রিন বলতে হবে না আমাকে, তুমি বলো তারপরে কি কালার আছে।
এটা তো গ্রিন, গ্রিন সবগুলো বলে নি, এটা তো গ্রিন।
হ্যাঁ আচ্ছা, সবগুলো বলবে? ঠিক আছে বলো, তাড়াতাড়ি বলো।
গ্রিন, গ্রিন মানে সবুজ।
হ্যাঁ
গ্রিন মানে সবুজ।
হুম,
গ্রিন মানে, গ্রিন মানে সবুজ।
জোরে বলো।
গ্রিন মানে সবুজ। পিঙ্ক মানে গোলাপি। পিঙ্ক মানে গোলাপি। পিঙ্ক মানে গোলাপি। পিঙ্ক মানে গোলাপি।
ওটা পিঙ্ক নয়, এটা কি? এটা কি কালার দেখো তো, কি কি কালার?
পার্পল মানে
পার্পল কালার, তাই তো? বেগুনি। পার্পল মানে?
বেগুনি।
হ্যাঁ বলো।
পার্পল মানে বেগুনি।
হুম,
ইয়েলো মানে হলুদ।
হ্যাঁ
পিঙ্ক মানে সবুজ।
হ্যাঁ,
অরেঞ্জ মানে কমলা। খাবো আমি।
তুমি গুড গার্ল হয়ে গেছো, তুমি সব কালার বলতে পেরেছো।
আমি আই বানাবো।
আই বানাবে? বানাও বানাও বানাও। কি কালার দিয়ে আই বানাচ্ছ তুমি বলো তো?
সবুজ।
সবুজ। ইংলিশে কি বলে?
I.
Green colour. তো আই বানিয়েছো? বাহ
মা, I, আমি আই দাগ কেটে দিই।
বাহ। I for কি জানো? আচ্ছা, I for কি মা?
দাঁড়া, আমি দাগ করে দিই।
অত দূর থেকে করতে হবে না, কাছ থেকে করো, এখান থেকে করলেই হবে। না এদিকে দাও, না এদিকে দিয়ে দাও,
এটা ভেঙে গেল। মা, তুমি এটা কি করলে? I
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, তাহলে তো আই হয়ে যাবে। তাড়াতাড়ি, কুইক কুইক ফাস্ট। ঠিক আছে, এবার নিচে দাও, হয়ে গেছে, এবার নিচে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast fast, come on come on fast, তাড়াতাড়ি দাও। বেঁকে যাচ্ছে কেন? না সোজা করে দাও তাড়াতাড়ি, ওইটা দাও, ওটা এখানে দাও।
I
I for কি?
ice cream.
কেমন করে খেতে হয় দেখো হাত দিয়ে। <laughs> এইভাবে খেতে আইসক্রিম? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেয়ে না তুই Gems।
আগে আমি এইচ বানাই।
আবার এইচ বানাবে? ঠিক আছে বানা। আমার কি সাজাচ্ছ?
এইচ
এবার ওইটা না, আবার পেট কাটো এখান থেকে, মাঝখান থেকে পেট কেটে দাও। এইখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, মাঝখানে মাঝখানে। হ্যাঁ, এবার পেট কাটো। এই যেমন করে লেখো না ওইভাবে।
পেট কেটে দিয়েছি।
না, পুরোটা দিতে হবে। এখানে দাও, এখানে দাও, দাও আরেকটা, আরেকটা দাও, আরেকটা দাও। কি হলো এটা?
H hand.
H for কি?
H for hand.
Hand. Hand মানে হাত।
হাত।
আর একটা কি হয়? H for hen.
H for hen.
Hen মানে কক কক, মুরগি বলো।
কাক মুরগি।
আর একটা কি হয় জানো? এইচ ফর হ্যাট। হ্যাট মানে টুপি।
টুপি।
হ্যাঁ, এইচ ফর হাট বলো।
হ্যাট।
হ্যাঁ, হ্যাট মানে টুপি। আর এইচ ফর হাট, হাট মানে কুড়ে ঘর। ঠিক আছে।
ডিং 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 ডিং।
আর কি হয় জানো? H for horse. Horse মানে কি জানো? হর্স মানে টকবক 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 কি চলে? হর্স মানে কি? ঘোড়া। তাকাও আমার দিকে, ওই দেখো তোমার রেড কালারের ঘোড়া। হর্স মানে কি? ঘোড়া। মনে থাকবে? আমার কি করছো?
এ লিখলাম।
এ লিখলে পেট কাটো, পেট কাটো, এর পেট কাটো। এবার কি করবে ওটাকে? এবার কি করবে? Gems দিয়ে সাজাবে? ওয়াও, কি সুন্দর হচ্ছে। ফাস্ট ফাস্ট ফাস্ট, সোজা করে দাও, সোজা করে দাও। যা, এটা কি হলো? তাড়াতাড়ি করতে হবে তো, ফাস্ট ফাস্ট করতে হবে, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি। বেঁকে যাচ্ছে তো, দেখি একটু। নাও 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 নাও, পেট কাটবে কি দিয়ে? তাড়াতাড়ি করো। আর একটা দাও এখানে। হ্যাঁ, এবার পেটটা কেটে দাও দুটো দিয়ে। হ্যাঁ, আর একটা দাও। কি হলো এটা?
A apple.
A for Apple মানে অ্যাপেল মানে আপেল।
কমলা। কমলা।
আর একটা কি হয় জানো?
আপেল।
A for ant. Ant মানে পিঁপড়ে।
ফ্যান। পিঁপড়ে।
অ্যান্ট মানে।
আমি তুমি খেয়ে নিই।
এবার তুমি Gems খেয়ে নেবে। কি কালার এটা?
গ্রিন।
খেয়ে নাও, কিন্তু বেশি খাবে না, বেশি খেলে কি হয় দাঁতে?
ক্যাভিটিস হয়, ঠিক আছে? তুমি ব্রাশ করো তো? দেখি তোমার ই করো, এ দেখি ই করো। এই তো, প্রত্যেকদিন ব্রাশ করবে, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ, একটু গুড মর্নিং বলে দাও।
মা পরোটা খাবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে গুড মর্নিং বলো।
পরোটা খাবো। Good morning.
বলো হ্যালো বন্ধুরা, এখানে এরকম করে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
সবসময় ভালো থেকো
সব সময় ভালো থাকো, আমার পাশে থাকো।
আর আমার পাশে থেকো, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
বাই।